আজকে আমরা আসছি ইমরান ভাইয়ের জমিতে, পেঁয়াজের জমিতে।
আপনি ধরেন।
আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা এক্সিলেটর ইমরান ভাইয়ের জমিতে ডেমো হিসাবে ব্যবহার করে দিচ্ছে উনি চার শতক জমিতে। এখানে উপস্থিত আছেন আমাদের ইমরান ভাই। আমরা ইমরান ভাইয়ের মুখ থেকে কিছু আমাদের এক্সিলেটর সম্পর্কে জানবো।
আসসালামু আলাইকুম। ইন্ডিপেন্ডেন্ট এগ্রি সায়েন্স এর পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আমার জমিতে প্রায় আট দিন আগে ইন্ডিপেন্ডেন্ট এগ্রি সায়েন্সের অ্যাক্সিলিটার দিয়েছি। আমার জমিতে অবশ্যই আশানুরূপ ভালোই ফল পেয়েছি এবং আবার আমরা চার শতাংশ জমিতে পেঁয়াজ সংরক্ষণ এবং পেঁয়াজের ফলন বৃদ্ধির জন্য আমরা অলরেডি স্প্রে করছি। এখন দেখা যাক কি হয়। আমরা অবশ্যই তিন থেকে চার দিন পর পর আমাদের এই স্প্রেটা চালায় যাব। অবশ্যই আমাদের পেঁয়াজের ফলনটা বাড়বে এবং
ফলনটা ভালো, কালারটা ভালো।
স্থায়িত্ব স্থায়িত্বও বাড়বে এবং কালারটাও উজ্জ্বল বর্ণের হবে। সেভ করে দেন, সেভ করে।